এই জুলাই বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না, কোনো সন্ত্রাসীদের ঠিকানা হবে না। আসন্ন নির্বাচনে বাংলাদেশের তরুণরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাংলাদেশে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। এই জুলাই বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না, কোনো সন্ত্রাসীদের ঠিকানা হবে না, কোনো দর্শকের ঠিকানা হবে না, যারা মাদকের কারবারি করে তাদের ঠিকানা হবে না, যারা টাকা দিয়ে ভোট কিনতে চায় তাদের ঠিকানা হবে না। এই নতুন বাংলাদেশে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যারাই লড়াই সংগ্রাম করবে তাদেরকে বিজয়ী করা হচ্ছে আমাদের দায়িত্ব। আমরা কি পারবো ইনশাআল্লাহ? এই যে বলছি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ, এই ইনসাফের প্রতীক কি? ইনসাফের প্রতীক এদিক থেকে শুনতে চাই, ইনসাফের প্রতীক আমাদের মা বোনদের থেকে শুনতে চাই ইনশাআল্লাহ। আমরা যারা তরুণ প্রজন্ম আছি, গত তিন মেয়াদে আমরা ভোট দিতে পারি নাই। বাংলাদেশে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরে যারা যুবকরা আছে তারা ভোট দিতে পারে নাই। আসন্ন নির্বাচনে বাংলাদেশের তরুণরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাংলাদেশে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন? আমি মা বোনদের থেকে জানতে চাই, আপনারা কি রাজি আছেন? দুই হাত তুলে আপনারা একসাথে বলেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার জন্য আমরা একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে জেলায় দাঁড়িয়েছি পাশে আমাদের সীমান্ত। গত ষোলো বছর আমরা দেখতে পেয়েছি এই দিল্লির দালালেরা আমাদের শত শত ভাইদেরকে গলে গলে হত্যা করেছে। আমাদের এই বাংলাদেশের তারুণ্যকে ধ্বংস করার জন্য মাদক কারবারি করে আমাদের যুব সমাজকে ধ্বংস করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের যারা প্রার্থী আছে, নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের নেতৃত্বে ডক্টর কেরামত আলী, ডক্টর মিজানুর রহমান সহ চাঁপাই নবাবগঞ্জে যে প্রার্থীরা আছে, তারা আপনাদের ভূমিধস বিজয় পেয়ে নির্বাচিত হয়ে আসার পরে এই আধিপত্যবাদের দালালদের এই বাংলাদেশ আর ঠিকানা দিবে না। আমাদের এই সীমান্তে যত হত্যাকাণ্ড হয়েছে, এই সকল হত্যাকাণ্ডের বিচার এই স্বাধীন বাংলাদেশে করবে ইনশাআল্লাহ। একই সাথে মাদকের কারবারের সাথে যারা জড়িত আছে প্রত্যেককে এই স্বাধীন বাংলাদেশে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
আমরা একই সাথে দেখতে পাই গত চুয়ান্ন বছরে আমাদের এই বাংলাদেশের মানুষের মুক্তি আসে নাই। আমাদের আশা ছিল স্বাধীনতা পরবর্তী এই স্বাধীন বাংলাদেশে মানুষের মুক্তি আসবে, আমাদের যে বেকারত্ব সমস্যা আছে সেটা দূরীভূত হবে। কিন্তু চুয়ান্ন বছরে অনেক দল ক্ষমতায় এসেছে, এ পার্টি ক্ষমতায় আসছে, বি পার্টি ক্ষমতায় আসছে, কিন্তু মানুষের মুক্তি আসে নাই। আসছে ইনশাআল্লাহ, ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা বিজয় হয়ে এসে এদেশের যুব সমাজের মুক্তি আসবে ইনশাআল্লাহ। যুবকদের বেকার হয়ে রাস্তা রাস্তায় ঘুরতে হবে না এবং এই চাঁপাইনবাবগঞ্জের সকল যুবকদের তাদের চাকরি ব্যবস্থা করা, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের নেতৃত্বে এই যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। এখানে কলকারখানা তৈরি থেকে শুরু করে কর্মসংস্থানের জন্য যা করা দরকার সব করবে ইনশাআল্লাহ। কেন করবে? নুরুল ইসলাম বুলবুল ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল। নুরুল ইসলাম বুলবুল শুধু বাংলাদেশের জন্য কাজ করে নাই, পুরো মুসলিম বিশ্বের উম্মার জন্য তিনি কাজ করেছেন। নুরুল ইসলাম বুলবুল বুলবুল ভাইয়ের যে চিন্তা, তার যে ভিশন, সেই ভিশনের আলোকে আমাদের এই স্বপ্নের চাঁপাই নবাবগঞ্জ বিনির্মাণ হবে ইনশাল্লাহ। একটি ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের ছাত্র যুব উৎসব করছি। আজকে যে মাঠে দাঁড়িয়ে আমরা ছাত্র যুব উৎসব করছি, যেই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে ছাত্র যুব উৎসব করছি, এই প্রতিষ্ঠানের সাবেক ভিপি ছিল কে? সবাই একসাথে বলেন, নুরুল ইসলাম বুলবুল। নুরুল ইসলাম বুলবুল কি শুধু চাঁপাই নবাবগঞ্জের নেতা? নুরুল ইসলাম বুলবুল সারা বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতার নেতা। নুরুল ইসলাম বুলবুল গত ষোলো বছরের ফ্যাসিবাদের বিরুদ্ধে সারা বাংলাদেশের তারুণ্যকে সাথে নিয়ে লড়াই সংগ্রাম আজাদী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। সর্বশেষ যে জুলাই বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের শুরু থেকে শেষ পর্যন্ত নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয়ের সাথে নুরুল ইসলাম বুলবুল ভাই সামনে থেকে এবং পেছন থেকে নেতৃত্ব দিয়েছে। আজকের যে নুরুল ইসলাম নুরুল নুরুল ইসলাম বুলবুল ভাই, তিনি একদিনে তৈরি হয়নি। নুরুল ইসলাম বুলবুল ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রাকসুর সাবেক হল সংসদের জিএস ছিল। আপনারা কি জানেন? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেই সংগঠন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য সব সময় লড়াই সংগ্রাম জারি রেখেছে, সেই সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ছিল নুরুল ইসলাম বুলবুল ভাই। একই সাথে বাংলাদেশ jamaat-e-islami মানবতার মুক্তির আন্দোলন, মজলুমদের সংগঠন বাংলাদেশ jamaat-e-islami ঢাকা মহানগর দক্ষিণের আমির হিসাবে দায়িত্ব পালন করছেন নুরুল ইসলাম বুলবুল ভাই। আজকের এই ঐতিহাসিক সমাবেশে আপনারা যারা একত্রিত হয়েছেন, আমি এখানে দেখতে পাচ্ছি আজকে যারা একত্রিত হয়েছেন এখানের মধ্যে কোনো চাঁদাবাজ নাই, এখানের মধ্যে কোনো টেন্ডারবাজ নাই, এখানের মধ্যে কোনো সন্ত্রাস নাই, এখানের মধ্যে কোনো দর্শক নাই। এখানে উপস্থিত হয়েছে শহীদি কাফেলার রক্ত স্নাত কাফেলাকে যারা ধারণ করে বাংলাদেশে যারা ইনসাফ কায়েম করতে চায়, বাংলাদেশে যারা সত্যকে বিজয় করতে চায়, তার ধারক ও বাহকরা আজকের ঐতিহাসিক এই গণজমায়েত উপস্থিত হয়েছে।
এই চাঁপাইনবাবগঞ্জের কোরআন দিবসে শহীদ শীষ মোহাম্মদ নিজের জীবন বিলিয়ে দিয়ে বুঝিয়ে গেছেন, আমরা কখনো কোরআনের জন্য, আল্লাহর জন্য এই পৃথিবীর কোন অপশক্তিকে কোনোদিন ভয় করি নাই। আমাদের ছোটবেলা, ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এই চাঁপাইনবাবগঞ্জের মাটি শুধু নয়, বাংলাদেশের আপামর জনসাধারণ ইসলামকে যেভাবে ভালোবাসা শুরু করে দিয়েছে, ইসলামী আন্দোলনকে যেভাবে ভালোবাসা শুরু করে দিয়েছে, এই বিজয় ঠেকানোর সাধ্য কারো নাই। সম্মানিত ভাইয়েরা, আপনারা ছাত্র সংসদ নির্বাচনগুলোতে শিক্ষার্থীদের আমাদের ওপর যে আস্থা সেটা টের পেয়েছেন। আগামী জাতীয় নির্বাচনে আপনাদের কলিজার টুকরা, আপনাদের ইসলামের হৃদয় স্পন্দন, এই ইসলামী আন্দোলনের বিজয় সুনিশ্চিত করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে সব সময় বলা হয় যে আপনারা আপনারা তো রক কাটেন। এই কথা শুনে আমরা হাসি। এই ন্যারেটিভ এতদিন পর্যন্ত বিল্ড আপ করার পরে আজকের এই যুগে এসে যখন সবাই দেখতেছে ছাত্র শিবিরের যারা জনশক্তি, ইসলামী আন্দোলনের যারা জনশক্তি, এরা রক্ত কোনোদিন কাটেই না, কাউকে ফুলের টোকা পর্যন্ত এরা দেয় না। কিন্তু এদের বিরুদ্ধে যারা যায়, এদের বিরুদ্ধে যারা কথা বলে, ইসলাম ইসলামী আন্দোলনকে যারা আঘাত করে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আপনারা সামনের নির্বাচনে ব্যালটের মাধ্যমে এই ব্যালট যুদ্ধে নিজেদের জয় ছিনিয়ে আনার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা ছাত্র সংসদ নির্বাচনে আমাদের যে বিজয় দিয়েছে, আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছে, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য বিজয় আসবে তখন তোমরা তিনটা এজেন্ডা নিয়ে কাজ করবা। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, তাসবিহ, হাম এবং ইস্তিগফার দিয়ে আমরা আমাদের জীবন পরিচালনা করব। আমরা কখনো বলি না যে আমরাই এই বিজয় ছিনিয়ে এনেছি, আমরা এটা বলি যে আল্লাহ আমাদের এই বিজয় দিয়েছে।
এই আল্লাহর উপর আস্থা রাখি বলেই, আল্লাহর উপর বিশ্বাস রাখি বলেই আল্লাহ আমাদের উত্তর উত্তর সম্মান বৃদ্ধি করে দিচ্ছে। আর আমাদের বিরুদ্ধে যারা লেগে যাইতে যাচ্ছে, আমাদের বিরুদ্ধে যারা ভিডিও বানাচ্ছে, তাদের সেই ভিডিওই আমাদের প্রচারে কাজে লাগতেছে। আমরা কাজী নজরুলের সেই চিরাচরিত দুইটি বাক্য বলেই শেষ করব। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভিতর আমরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।